আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা তারাবির নামাজের গুরুত্বপূর্ণ দুইটি দোয়া আমল শিখে নিব, কারণ আজ রাতেই আমাদের তারাবির নামাজ পড়তে হতে পারে। আর যদি নামাজ পড়তেই হয় তাহলে অবশ্যই আমাদের এই দুইটি দোয়ার প্রয়োজন হবে। এজন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ তারাবির নামাজ পড়ার সময় এই দুইটি দোয়া আমল পড়তে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলেই জানি যে তারাবির নামাজ অধিকাংশ সময় বিশ রাকাত করে পড়া হয়ে থাকে, আবার এর আশেপাশে অনেকেই কম বেশি পড়ে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চার রাকাত তারাবির নামাজের পরে একটি দোয়া পড়তে হয়। দোয়াটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই পারি না। এখন কথা হচ্ছে আমরা প্রথমত চেষ্টা করব দোয়াটি মুখস্থ করার জন্য অথবা শিখে নেওয়ার জন্য। আর যদি না পারি তাহলে বিকল্প রাস্তা অথবা বিকল্প আমল আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সেই ছোট দোয়া বা ওজিফার উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমরা দুই দুই রাকাত করে চার রাকাত তারাবির নামাজ আদায় করে বসে পড়েছি। এখন আমরা সেই ছোট্ট দোয়াটি পড়া শুরু করব, যেমন সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়ুল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহু কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন কথা হচ্ছে চার রাকাত নামাজের পরে এই ছোট্ট দোয়াটি আমরা পড়ে থাকি। এখন কথা হচ্ছে যারা একেবারেই পারে না অথবা এই দোয়াগুলো মুখস্থ নেই তারা কি করবে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চার রাকাত তারাবির নামাজের পরেই এই দোয়াটি যে পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না, এমনটা কোথাও আপনি পাবেন না অথবা আপনাকে কেউ বলবে না। এজন্য আপনি যদি পারেন পড়বেন, আর যদি না পারেন চুপ করে বসে থাকার চেয়ে এই ছোট্ট দোয়াগুলো পড়তে পারেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
এক কথায় বোঝাতে চাই, যত সময় আপনি মুখ বন্ধ করে বসে থাকবেন তার থেকে এই ছোট্ট দোয়াগুলো পড়া অনেক উত্তম। এজন্য পরামর্শ থাকবে, মুখ বন্ধ করে বসে না থেকে আমরা যে কোনো ওজিফা, যে কোনো দোয়া দুরূদ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বশেষে তারাবির বিশ রাকাত, আট রাকাত অথবা বত্রিশ ছত্রিশ রাকাত যে যাই পড়েন না কেন, সর্বশেষে একটি দোয়া মোনাজাত আমরা করে থাকি। এখন এই দোয়া মোনাজাতটা অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে বলতে চাই, বিশ রাকাত তারাবির নামাজের পরে যে এই দোয়া করতেই হবে, না করে নামাজ হবে না, এমন কোনো বর্ণনা আপনাকে কেউ দেখাতে পারবে না। আপনি চাইলে দোয়া করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তবে এই দোয়াটির অর্থ ভালো, তাই আমরা করে থাকি। আপনি চাইলে যে কোনো দোয়া পড়তে পারবেন, যে কোনোভাবে দোয়া মোনাজাত করতে পারবেন। যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এমনিতেই দেখবেন যে আমরা অনেক সময় অনেক রকমের দোয়া করে থাকি। আপনি চাইলে সেম একইভাবে দোয়া আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া মোনাজাত করতেছি, আবার মানুষ মারা গেলে মিলাদ মাহফিল শেষে সেখানে দোয়া মোনাজাত করতেছি। আপনি যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে দোয়া মোনাজাত করতে পারেন। আপনি আরবি পারেন না, বাংলায় দোয়া মোনাজাত করেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, আমি কিছু জানি না, আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুলগুলো ক্ষমা করে দিন, আমার নামাজকে কবুল করিয়া নিন। আপনি চাইলে এভাবেও দোয়া মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের মধ্যে যাদের দোয়া মোনাজাত মুখস্থ আছে, আমরা চেষ্টা করব দোয়াটি পড়ার জন্য। যেমন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বশেষ কথা হচ্ছে, যারা যে সমস্ত দিনী ভাই বোন দোয়া মোনাজাত না পারার কারণে তারাবির নামাজ পড়েন না, আপনারা ভুল করছেন। আপনারা যদি দোয়া মোনাজাত নাও পারেন, আপনারা মসজিদে গিয়ে তারাবির নামাজ আদায় করার চেষ্টা করবেন, কোনো সমস্যা নেই, আপনাদের নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো ভাষায় যে কোনো দোয়ার মাধ্যমে দোয়া মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা নামাজের শেষে যে দোয়া মোনাজাত করি, এটা নামাজের অংশ নয়।
আবার যখন চার রাকাত তারাবির নামাজ শেষ করার পরে যে দোয়া মোনাজাত করে থাকি, এটাও তারাবির নামাজের ভিতরের কোনো অংশ নয়। এজন্য আপনারা দোয়া মোনাজাত না পারলেও তারাবির নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।